যদি এই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ফেল করে, আপনাদের আর কোনো আশা নেই। আর রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জন্য, জুডিশিয়ারি রিফর্ম করবে, এটা কখনো ভাববেন না। আমাদের দুদু ভাই, সালাউদ্দিন ভাই, এরা থাকলে এই জীবনে কোনোদিন জুডিশিয়ারি রিফর্মস এর মুখ দেখবেন না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। দেশটা কি গৃহযুদ্ধের দিকে যাবে কিনা জানি না, তবে দেশ is going to be failed, এটা আমি আপনাদেরকে বলতে পারি। কেননা যারা নিজেদেরকে স্টেক হোল্ডার্স মনে করেন, মনে করেন তারা রাজনৈতিক, মানে বাংলাদেশের স্টেক হোল্ডার্স, আমি আপনাদের এই দাবির প্রতি তীব্র বিরোধিতা এবং অনাস্থা জ্ঞাপন করলাম। বাংলাদেশের স্টেক হোল্ডার্স হচ্ছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ এবং প্রবাসীরা। যদি কোনো পার্টিকুলার গ্রুপ অফ পিপল বাংলাদেশের স্টেক হোল্ডার থেকে থাকে, সেটা হচ্ছে আমাদের প্রবাসীরা এবং সারা বাংলাদেশের জনগণ। কোনো রাজনৈতিক দল বাংলাদেশের স্টেক হোল্ডার নয়। এরা দুর্বৃত্ত, এরা করাপ্টেড, এরা অযোগ্য, এরা বাংলাদেশ বিরোধী, এরা সন্ত্রাসী, এরা খুনকারী, গুমকারী, গণতন্ত্র হত্যাকারী, মানবতা বিরোধী, এরা সব ধরনের যত অপরাধ আছে সব অপরাধে অভিযুক্ত এরা। Not only Awami League, but many other political parties. 53 বছরে এরা বাংলাদেশের মানুষকে একটা স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠান উপহার দিতে পারে নাই। এই এরা নাকি বাংলাদেশের স্টেক হোল্ডার, সেই মনু যারা বলেন এরা বাংলাদেশের স্টেক হোল্ডার। আমি তীব্র, আমি মনে করি it's a crime against the people of Bangladesh if you say the political, this dysfunctional, corrupted politicians are the stakeholders of Bangladesh. এটা তীব্র বিরোধিতা করবেন আপনারা যারা এখানে যোগ দিলেন আমার সাথে এই মুহূর্তে। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আমি আবার আজকে প্রস্তাব দিয়েছি, আপনারা ফেল করেছেন, অফুরন্ত সুযোগ সামনে এসেছে, পলিটিশিয়ানদের কারণে আজকের এই নতুন বাংলাদেশ আমরা পাই নাই। আমাদের কারণে, আমাদের নতুন প্রজন্ম যারা আত্মত্যাগ করেছে তাদের কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। বাট এই বাংলাদেশটাকে গড়তে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন একজন ব্যক্তিকে যারা মানুষ আস্থা দিয়ে তাদেরকে আপনার এই জায়গাতে দিয়েছে। সুতরাং আমি মনে করি রাজনৈতিক দুর্বৃত্তরা যদি কেউ বলেন এরা আমাদের stakeholders, this is not, they are not our stakeholders, they are our enemies, ladies and gentlemen, they are our enemies. বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতি, রাজনীতিবিদ এবং রাজনৈতিক পরিবেশ হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান দুশ্মন, বাংলাদেশের 22 কোটি মানুষের দুশ্মন। এদের বিষয়ে সচেতন থাকতে হবে। এবং আমি আজকে প্রস্তাব দিয়েছি গভর্নমেন্টকে, আমরা প্রবাসীরা রাষ্ট্রের দায়িত্ব নিতে চাই, আমরা এডুকেটেড, আমরা বিদেশে, আমি আবার বলছি, একজন মানুষ যখন বিদেশে আসে, বলতে গেলে বিএ পাশের অভিজ্ঞতা হয়ে যায়। মনে আছে সেই সাইফুল আমাকে বলেছিল কয়েক বছর আগে যে ভাই আমার লাইভে, তখন আমি মানুষকে নিয়ে লাইভ করতাম ঘন ঘন, বলছিল যে কুয়েতে যাওয়ার পরে বলছিল যে আপনার এই কি বলছিল যে ভাই আমি বাংলাদেশ থেকে কুয়েতে আসার পরে আমি বুঝলাম আমি আসলে কোথায় ছিলাম। এবং সেই দেশে থেকে যারা বলেন তারা স্টেক হোল্ডার্স, এরা নাকি বাংলাদেশের স্টেক হোল্ডার্স। তোরা কিসের স্টেক হোল্ডার্স? তোরা তো চোর, তোরা তো বাটপার, তোরা তো প্রতারক, তোরা তো ধান্দাবাজ, টাকা পাচারকারী, তোরা টাকা পাচারকারী সহযোগী, তোরা কিসের স্টেক হোল্ডার্স বাংলাদেশের? বাংলাদেশের স্টেক হোল্ডার্স আমরা প্রবাসীরা এবং সাধারণ জনগণ, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আজকে দেখেন তারা গেছে অনেক ধরনের, বিএনপি অনেকগুলা প্রস্তাব দিয়েছেন, অনেক প্রস্তাব আমি মনে করি, বিশেষ করে আসিফ মাহমুদ, মাহফুজের সরকারের থেকে অনেকগুলা বক্তব্য অনভিপ্রেত। তারা যে বক্তব্য দেন, এই বক্তব্য ঐক্যের ফাটল ধরায়, এটা কনসিডার করতে পারেন প্রধান উপদেষ্টা। আদারওয়াইজ তাদেরকে সংযত হতেই হবে, এর কোনো বিকল্প নেই। নির্বাচন চান, দেখুন, নির্বাচন ভারত চায়, নির্বাচন আওয়ামী লীগ চায়। কেন চায়? Because Doctor Muhammad Yunus is the pain for India, the biggest pain for India to regrab Bangladesh, to reoccupy. He is the biggest hurdle or hamper for entire Indian আপনার entity. So যে কোনভাবে হোক ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরিয়ে দিতে হবে, না দিলে আমরা আমাদের পারপাস, উদ্দেশ্য হাসিল করতে পারবো না। This is the biggest concern for them. Now, India historically one of the most weakest পজিশনে ইন্ডিয়া, ইন্ডিয়ার স্বাধীনতার পরে সবচেয়ে উইকেস্ট পজিশনে ইন্ডিয়া এই মুহূর্তে আছে। কেন বললাম? আন্তর্জাতিকভাবে সবচেয়ে ভেরি ব্যাডলি ডিফিটেড যে দেশ আমাদের ওই এলাকাতে, তার নাম হচ্ছে ইন্ডিয়া এই মুহূর্তে। কেন? ডোনাল্ড ট্রাম্প আসার পরে তারা যে উচ্ছ্বাস নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানে আগমনকে তারা স্বাগত জানিয়েছিল, সেটা মানে একদম ভেস্তে গেছে। কেননা ভারত পাকিস্তান যুদ্ধে বলতে গেলে যুক্তরাষ্ট্র প্রশাসন ওয়ান সাইডেড ছিল পাকিস্তানের পক্ষে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। বিশেষ করে মিডিয়া যেভাবে কাভারেজ করেছে তারা আপনার কিসের জন্য, পাকিস্তানের জন্য, এটা আনবিলিভেবল। আমি এই ক্লিপটা দেখাইতে চাইছিলাম, কিন্তু সময় নাই, কারণ আমি তো একবার লাইভ করি বা ঘন্টার পর ঘন্টা করতে পারি না, সময় স্বল্পতার কারণে, আপনারা জানেন। এজন্য আমার কাছে এভিডেন্স আছে, প্রেসিডেন্ট ট্রাম্পের মিডিয়া ফ্রেন্ড বলে খ্যাত, তারা বলছে এই যুদ্ধে পাকিস্তান জয়ী হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো এটা, একটা দুইটা দিন আমাকে সময় দেন, বা আগামীকালকেই আমি যখন সময় পাবো আমি এটা দেখাবো ইনশাল্লাহ। লেডিস এন্ড জেন্টলম্যান, যারা আজকে মানে প্রবাসে যারা আছেন, আপনারা দেখেন, আপনারা আপনাদের দেশ আবার সংকটাপন্ন। আমরা এই কথাগুলো বলছিলাম, আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দেশটাকে রিগেইন বা রিকন্ট্রোল নিয়েছিলেন বাংলাদেশের মানুষ, বাট because of এই যে রাজনৈতিক ব্যর্থতা এবং এদের ইন্টেলেকচুয়ালিটি, ল্যাক অফ ইন্টেলেকচুয়ালিটির কারণে আজকের দেশটা আবারও বিপদগ্রস্ত এবং উনাকে শান্তিমতো কাজ করতে তারা দিচ্ছেন না। তারা উনাকে মানসিকভাবে যন্ত্রণা দিয়ে, কারণ মনে রাখবেন উনি এখানে আপনার আঠার মতো লেগে থাকবেন না, কারণ এটা তার জব নয়। এবং তারা মনে করেন তারা কাজ করার পরিবেশ হারাচ্ছেন রাজনৈতিক দলগুলার আপনার দুর্বৃত্তায়নের কারণে, যেভাবে ডিস্টার্ব করা হচ্ছে। গতকালকে একজন উপদেষ্টা বলেছিলেন যে আমি এক অফিস থেকে আরেক অফিসে যাওয়া যাচ্ছে না, এদিকে ব্লক এদিকে ব্লক, কাজ করবো কিভাবে? এই যদি হয় অবস্থা, তাহলে এই দেশের কপালে খুবই খারাপই আছে। এবং আপনাদেরকে আমি বলি, ইন্ডিয়া বসে আছে যে কোন সময়, যে কোন সময় আপনার এটাকে আপনার নিয়ে নেবার জন্য তারা, কারণ তাদের Doctor Muhammad Yunus is the pain, biggest pain for them. এবং তারা জানে যে বাংলাদেশের রাজনৈতিক দল যেভাবে আছে, যেভাবে আমরা করাপ্টেড রাজনৈতিক দল এখানে আছি, এই করাপ্টেড রাজনৈতিক দলকে ম্যানিপুলেট করা ইন্ডিয়ার জন্য it's like a cake. তার একটা পর্যায়ে তারা সবচেয়ে বড় বিপদগ্রস্ত তারা, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের because of his international position, ধরেন তারা মনে করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প আসলে ট্রাম্পকে দিয়ে তারা অনেকগুলা ইনফ্লুয়েন্স তারা তৈরি করতে পারবেন, বরং সবকিছু ব্যস্ত গেছে। বরং তুলসী গাবার্ডের মতো ব্যক্তি একটা কমেন্ট করে ইন্ডিয়াতে এসে মস্ত বড় বিপদে পড়েছিলেন এবং ট্রাম্প প্রশাসন থেকেও উনি ওয়ার্নিং খেয়েছেন এই ধরনের বক্তব্য বা মন্তব্য এখানে না করার জন্য। Ladies and gentlemen, so Bharat সবচেয়ে অ্যালোন এবং তাদের একটাই উদ্দেশ্য, যে কোনভাবে হোক না কেন বাংলাদেশে আমাদের আগ্রাসন এবং আমাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। এই কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গেলে তারা দুই একজনকে নিয়েছেন। আপনার এই স্টুপিডটাকে ব্যান করে দিই। আচ্ছা, তাকে ব্যান করা দরকার, কারণ ওকে, একটা স্টুপিড ছিল, এই স্টুপিডটাকে ব্যান করে দিই, কারণ মনে রাখবেন আমার এখানে স্টুপিডের জায়গা নেই, আমার এখানে কিন্তু প্রপাগান্ডিস্টের জায়গা নেই, কারণ আমার বক্তব্যগুলা এত বছর ধরে দেশের জন্য সবচেয়ে উপকারী বক্তব্য। আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে লাগি না, কারণ আমাকে কেউ সুযোগ দেয় না এই জন্য। আরো বড় বড় ইউটিউবার আছেন, তারা 90% ভিডিও বানান ব্যক্তিগত আক্রোশ থেকে একজন আরেকজনের বিরুদ্ধে। সবাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রমাণ দিয়ে বলতে পারি, এটা বলবো না আমি। তারা মানান, কেননা তারা যে ব্যক্তিকে টার্গেট করেন যেভাবে, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত উদ্দেশ্য, স্বার্থ হাসিল করতে না পারার কারণে তারা একের পর এক ভিডিও বানিয়ে থাকেন সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং ব্যক্তি। আমি এগুলা করি না। সো আমার এথিক্স যে কোন সাংবাদিক যারা অনলাইনে আছেন তাদের চেয়ে 100% মানে উত্তম। আমি মানুষের ব্যক্তিগত চরিত্র হনন করি না, এটা হচ্ছে আমার আরো একটা গুণ। এদের সাথে কম্পেয়ার করলে এরা আমাদের ধারে কাছে ওই দিকে নাই। কে কত বড় ইউটিউবার, কার কতটুকু সাবস্ক্রাইবার আছে, I don't even give a fuck about that. Sorry to say that, right? So আমি মনে করি আমার যে জায়গা আছে, আমি যে অবস্থানে আছি, সেটা আমার কাছে স্বচ্ছ। এবং আমি কোনো ব্যক্তিকে, কোনো মানুষের বিরুদ্ধে মানুষের চরিত্র হনন করি না মিথ্যা কথা দিয়ে, মিথ্যা বক্তব্য দিয়ে, এবং তাকে আমি ভয়ভীতি দেখাই না, এগুলো আমি কখনোই করি না। বাই the way, বলে রাখি তো, আপনারা জানেন যে আমাদের দেশটা মোটামুটি বিপদগ্রস্ত, রাইট? এখন কি করা যায়? আমি প্রস্তাব দিয়েছি, আমরা প্রবাসীরা দেশের দায়িত্ব নিতে চাই। আবার বলছি আমি, রাজনীতিবিদরা বাংলাদেশের সমস্যার সমাধান করতে পারবেন না, ইম্পসিবল। যদি তারা পারতেন, 53 বছরই তারা পারতেন। এবং এই সরকার, আওয়ামী লীগ সরকার 16 বছরে ছিল। এবং আমি আপনাদেরকে একটা হুঁশিয়ারি দিই, যদি আওয়ামী লীগ রিব্যাক বা কামব্যাক করতে পারে, it's gonna be catastrophic in Bangladesh. Sheikh Hasina is not going to come back just to rebuild country. She wants to take the revenge. All she wants to take the revenge. She will slaughter people one after another. Dead bodies upon dead bodies will be on the street because she's the most vindictive politician we have ever seen in the history of political arena, ladies and gentlemen. So she's the most dangerous animal, I mean, in terms of political field. So এটাই চায় তারা। এবং ভারত যে কোনভাবে desperate, Bharat lost the grips, I mean, around the, I mean, globe বলতে গেলে একটাই আছে, সেটা কি? বাংলাদেশ। ওয়াই বাংলাদেশ তারা পারবে বলে মনে করে? পারবে বলে মনে করে কারণ বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিজ এক্সেপ্ট জামায়াত ইসলামী কোনো না কোনো এজেন্ট তাদের আছে এবং সর্বোচ্চ পর্যায়ের এজেন্টরা তারা যে কোনভাবে রেখে দিয়েছে। দেয়ারফর তারা মনে করে it's easy, easy prey, যে কোনভাবে তারা গ্রিপটা নিতে পারবে। মালদ্বীপ ছেড়ে আসছে, কোনো ধরনের ইন্টারফারেন্স নাই মালদ্বীপে, মালদ্বীপসে কোনো ধরনের ইন্টারফারেন্স নাই ভারত থেকে। নাই কেন? তাদের পলিটিশিয়ানদেরকে কিনতে পারে নাই। আর আমাদের দেশে বাংলাদেশপন্থী দালালের চেয়ে রাজনৈতিক দলগুলাতে ভারতপন্থী দালালের সংখ্যা সবচেয়ে বেশি। এটা খুবই দুর্ভাগ্যজনক। এদেরকে যদি আপনি বিতাড়ন করতে না পারেন, এদের কাছ থেকে ক্ষমতা না আনতে পারেন, আবারও আমরা বিপদগ্রস্ত হব। ভাইয়া, মব জাস্টিস নিয়ে আমি একজন human rights consultant, certified human rights consultant, এটা এত বেশি প্রচার করি না। আমি যে কোন ধরনের মব জাস্টিসের বিপক্ষে। আমি আইনের শাসনের মাধ্যমে, আইন প্রয়োগের মাধ্যমে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যে কোন ধরনের মানে অপরাধীকে শাস্তি দেওয়ার পক্ষে। আমি সবসময় মব জাস্টিসের বিপক্ষে ছিলাম, এইবারও প্রথম থেকেই এখনো আছি। আমি I don't believe in that. আমি এটা, এবং তবে আমি বলে রাখি, আওয়ামী লীগের যারা আছেন, যারা বেশি বাড়াবাড়ি করেন, do not do that, because people are still angry with Awami League's, I mean, atrocities. So আপনি এটা করবেন, আপনি বিপদগ্রস্ত হবেন, কেউ আটকাতে পারবেন না আপনাদেরকে। এই জন্য বলছি, বি কেয়ারফুল। সো উপদেষ্টা আসিফকে কি রাখা দরকার? আমি তো মনে করি, কারণ আসিফ এবং মাহফুজ তারা অনেকগুলা বক্তব্য দিয়েছে ক্ষমতায় থেকে, সরকারে থেকে, যা সরাসরি বিএনপির বিপক্ষে গেছে। এই ক্ষেত্রে বিএনপি তাকে সালাম করবে না। স্বাভাবিকভাবে আপনি ধরতে হবে, বিএনপি তাকে সালাম করবে না। আপনি বলার আগে আপনি সরাসরি টার্গেট করেছেন একটা দলকে, করতে পারবেন না আপনি এভাবে। আপনাকে বলারও একটা প্রক্রিয়া আছে। যেহেতু রাজনীতিতে অনভিজ্ঞ, ইনএক্সপেরিয়েন্সড, জানে না কোনো কিছু, তারাও রাজনীতিবিদ, যে কোনভাবে তারা উপদেষ্টা হয়েছেন, তারা, this is the problem. এই জন্য তারা এই বক্তব্যগুলো দিচ্ছেন, তারা এভাবে বলতে পারেন না। আপনি মাহফুজ যে স্ট্যাটাসটা দিয়েছে জামায়াত ইসলামকে নিয়ে, আসিফ মাহমুদের বক্তব্যটা দিয়েছে বিএনপিকে নিয়ে, স্বাভাবিকভাবে এই দলগুলো পছন্দ করবে না। আপনি এভাবে দিতে পারবেন না, যেহেতু আপনি সরকারের একজন মন্ত্রী বা উপদেষ্টা যাই বলেন না কেন। So you made a mistake, that's why you are going to pay for it. এবং তারা বিএনপি দাবি জানিয়ে আসছে এই দুইজনকে সরানোর জন্য, তিনজনকে সরানোর জন্য বলতে গেলে। তবে একজন, যে কোনো একজন যে চলে যাবেন এ বিষয়ে কোনো সন্দেহ নাই, এটা আমার ধারণা। না হলে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। ভাই, মালদ্বীপ বিমান টিকিট নিয়ে কিছু বলেন। আচ্ছা, আজকে আমরা ইস্যুটা অন্য ধরনের, বিমান দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান। তো এই সরকারের, আমি আপনাদেরকে একটা, এই সরকারের আপনাদের সবচেয়ে ভালো যে কোনটা জিনিসটা আমি আপনাদেরকে বলি, এই সরকারের সবচেয়ে ভালো জিনিসটা হলো, এই সরকারের আমলে কি সরকারের দুর্নীতি হচ্ছে না? অফকোর্স হচ্ছে। কোন জায়গায় দুর্নীতি নাই? সেটা হচ্ছে সরকারের সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই। অর্থাৎ উপদেষ্টা পরিষদেরা দুর্নীতির মাধ্যমে কমিশন নিয়ে কোনো ধরনের চুক্তি করতেছে না, কাউকে কাজ দিচ্ছেও না, কারো কাছ থেকে কাজ নিচ্ছেও না। তবে টুকটাক আমি শুনছি এনসিপি নেতারা, সমন্বয়করা, তারা যায় সচিবালয়ে বসে থাকে গিয়া। ওই যে উমামা না সুমামা একটা আছে মহিলা, দেখলাম আমি, সে নাকি সচিবালয়ে সারাদিনই থাকে। তো এই কল্পনা করতে পারেন, এগুলা দুই নম্বরই হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এখানে বাণিজ্য হচ্ছে, মানে আপনার এই কি বলে পদ বাণিজ্য হচ্ছে, তারপরে আপনার মানে এই যে আর কি বলে এটাকে, বিভিন্ন ধরনের এই যে ট্রান্সফার করা, এগুলা হচ্ছে, নিয়োগ বাণিজ্য এগুলা হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই, এগুলা হচ্ছে। বাট এগুলার পরেও দেখেন দেশের অর্থনীতি স্থিতিশীল। ওয়াই? Because top লেভেলে দুর্নীতি নাই। শুধুমাত্র দুর্নীতি কমিয়েই, কোনো কিছু এক্সট্রা যোগ হয় না এখনো। দুর্নীতি কমানোর কারণেই দেশের রিজার্ভ থেকে শুরু করে অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে। Garments industry is booming right now. So এই সরকারকে যদি 1 থেকে 2টা বছর সময় দেওয়া যেত, তবে উপদেষ্টা পরিষদের রিশাফল, উপদেষ্টা পরিষদে পরিবর্তন আনা অবশ্যই মাস্ট নিডেড এবং এর বিকল্প আমি দেখতেছি না। আমি প্রস্তাব করেছি কয়েকজন মানুষকে, আমি মনে করি তারা দেখতে পারেন, এর চেয়ে ভালো হলে অন্য কাউকে পেলে নেন আপনারা, নো প্রবলেম। আমরা চাই এদেশের শান্তি হোক। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, যদি এই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কি হয়, কি বলে এটাকে, ফেল করে, আপনাদের আর কোনো আশা নেই। আর রাজনৈতিক দল ক্ষমতা এসে এই পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জন্য, জুডিশিয়ারি রিফর্ম করবে, এটা কখনো ভাববেন না আপনি। আমাদের দুদু ভাই, সালাউদ্দিন ভাই, এরা থাকলে এই জীবনে কোনোদিন জুডিশিয়ারি রিফর্মসের মুখ দেখবে না, এটা আপনি নিশ্চয়ই থাকতে পারেন। তারা এটা দিবেন না হতে, কারণ তারা ওই লেভেলের না এখনো। তবে ডক্টর মোশাররফ হোসেন স্যার, ডক্টর মঈন খান স্যার, এরা কিন্তু ডিফারেন্ট, মনে রাখবেন। বেগম খালেদা জিয়া থাকলেও আমি আশা করতাম, কেননা মানে এরা আর যাই হোক দুর্বৃত্তায়নের রাজনীতিতে এরা বিশ্বাসী নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। গণহারে বলা যাবে না কিন্তু।